আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা কারিম নামটি সম্পর্কে আলোচনা করব।
এই নামটি কি ইসলামিক? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কি না, সেসব সম্পর্কে আজ আলোচনা করব।
আপনারা দেখছেন Islamic YouTube 24। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে, এটি নবীর সুন্নত, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন কারিম নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, কারিম নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন কারিম নামটি কোন ভাষার নাম? কারিম শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। কারিম নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। শুধু কারিম নামটি রাখা ঠিক নয়। কারিম নামটি আল্লাহর 99টি গুণবাচক নামের মধ্যে অন্যতম একটি নাম। এটি কেবল আল্লাহরই হতে পারে।
আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মুসলিম ছেলে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম কারিম নামের সঙ্গে আব্দ কিংবা আব্দুল যোগ করে নিতে হবে। এভাবে আব্দুল কারিম, আব্দ বা আব্দুল এর অর্থ হচ্ছে বান্দা কিংবা গোলাম। কারিম শব্দের অর্থ সুমহান দাতা। আব্দুল কারিম অর্থ সুমহান দাতার বান্দা। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।